হ্যালো সবাইকে। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো। তুতুন, আচ্ছা কে জয়েন করেছে কমেন্ট করো। বাবু উঠো। কি গরম, কে জয়েন করেছো কমেন্ট করো, কারা কারা। আচ্ছা দুজন জয়েন করেছো, কে আছো কমেন্ট করো। अभिषेक कैसे हो आप? मैं बहुत अच्छे, आप कैसे हो? कहाँ से मेरे लाइव ज्वाइन करते हैं आप? तीन लोगों मेरे लाइव ज्वाइन करते हैं बट कमेंट नहीं करती, तो जल्दी जल्दी सब लोग कमेंट करो, लाइक करो। আচ্ছা কে একটা লাইক করেছে। হ্যালো সবাইকে, কমেন্ট করো। आपके वो बताओ ना, आप आपके बोबो बताओ না। আচ্ছা বউ, হাই বৌদি, কেমন আছো তুমি? প্রথম লাইক দিয়ে দিলাম, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। আশা রইল সবাইকে। কেমন আছো? গরমে আছি আর কি, মোটামুটি খুব ভালো নেই। বলো তুমি কেমন আছো দাদা? দাদা তোমার নামটা আমি ঠিক ভুলে গেছি, তুমি বাংলাদেশ থেকে আমার লাইভে জয়েন করেছিলে, বাট কি নামটা তোমার ছিল আমি সত্যি ভুলে গেছি। একটু কমেন্ট করো না নামটা। বাবা বোবো বাতাও না, বোবো বাতাও না, বুঝে বুঝতে পারছি না। एक्चुअली मैं हिंदी नहीं जानती, तो कुछ कुछ आता है ना वो उसको बोलता है।
अच्छा, दो लाइक मैंने। आपकी शादी हो हो गई कि नहीं? मेरा शादी हो गया, मेरे एक छोटी बच्ची है, मेरा एक हस्बैंड है। कुछ সময় বাদ মে ওই কটার সময়, ওই তোমার এগারোটা বারোটার দিক করে, এগারোটা নয় সাড়ে এগারোটা বারোটার দিক করে অন ক্যামেরা ফেস লাইভ করব, সবাই থাকবে কিন্তু অনেক গল্প করব, ঠিক আছে? बताओ बताओ, सब लोग कमेंट करो, सब लोग कमेंट करो। ও তুতুন, তুতুন ঘুম থেকে উঠো, খাবে যে। अच्छा, सब लोग ज्वाइन करो। Are you are you doctor? नहीं, मैं डॉक्टर नहीं है, मैं हाउस वाइफ है, ओनली हाउस वाइफ। बेटा, बाबू बाबू, ও বাবু বাবু। আচ্ছা বৌদি অফিসের কাজে ব্যস্ত, সময় পার করতে হচ্ছে, সেই জন্য পরে আবার আসবো বৌদি। আচ্ছা নিশ্চয়ই, কখন আসবে বলে বলে যাও দাদা। লাইভ করবো ওই চারটে, সরি সরি ভুল বলছি, ওই বারোটার দিক করে, এগারোটা সাড়ে এগারোটার দিক করে হ্যাঁ করবো। সো বাবু, বেটা বেটা, ও সোনা, ঘুম থেকে উঠো, খাবে নি, অনেক দেরি হয়ে যাচ্ছে। এই যে উঠে পড়ো, উঠো উঠো উঠো, গরমে ঘুমাতে নেই বেশি, উঠে পড়ো, পরে ঘুমাবে, উঠো উঠো উঠো, আমি দিয়ে চালিয়ে দেবো বেটা, বেটা বাবু, গাইয়া মেরি চালিয়ে দেবো, উঠো। अच्छा, सब लोग जल्दी जल्दी कमेंट करो, लाइक करो, सब लोग जल्दी जल्दी লাইক কমেন্ট করো। আচ্ছা, বারোটা তিরিশ, বারোটা তিরিশে আবার আপনি জয়েন হবেন তাই তো? ওকে, নো প্রবলেম, আমিও আছি, কথা বলবো। সবাই একটু কমেন্ট করো, যারা যারা নতুন জয়েন করছো তারা কিন্তু সবাই একটু কমেন্ট করো, কথা বলতে তো ভালোই লাগবে, একটু কমেন্ট করো। বাবু, ও বাবু, বাবু রে, বাবু রে, বাবাই বাবাই। अच्छा, सब लोग जल्दी जल्दी कमेंट करो, सब लोग जल्दी जल्दी कमेंट करो। বাবাই বাবাই, ও তুতুন, তুতুন, ও তুতুন। আচ্ছা, আটজন আছো, কে কে আছো একটু কমেন্ট করো। আজকে আমি বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? সবাই থাকো, একটু গল্প করি। বাবু। अच्छा, एमडी रबीउल करीम। अच्छा, आप कहाँ से मेरे लाइव ज्वाइन करते हैं? आप लाइव ज्वाइन करते हो आप? সরি, রিকানেক্টিং হয়ে গিয়েছিল। সবাই থাকো প্লিজ, সবাই গল্প করো। সোনা, ও তুতুন উঠো, গাইয়া মেরি গাইয়া চালাচ্ছি, উঠো। सब लोग একটু কমেন্ট করো, সব লোক জলদি জলদি কমেন্ট করো। ও তুতুন, তুতুন উঠো।